নগর কীর্তনের মাধ্যমে শেষ হলো শান্তিপুরের ঐতিহ্যবাহী রাসযাত্রা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নগর কীর্তনের মাধ্যমে শেষ হলো শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত রাসযাত্রা। প্রায় 400 বছরের প্রাচীন এই রাস উৎসবের শেষ দিনে রীতি মেনে প্রথমে বাড়ির বিগ্রহ, তারপরে বারোয়ারি পুজোগুলিকে নিয়ে আয়োজিত হয় নগর পরিক্রমা। এই দিনের নগর কীর্তন উপলক্ষে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য সহ অন্যান্য পুলিশ কর্তারা উপস্থিত ছিলেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।